হ্যালো বন্ধুরা, তো দেখো স্নান টান কমপ্লিট করলাম, কাজকর্ম সেরে। তো যাই হোক, মাজা ঘষা অনেকটাই কাজ ছিল, আর আজকে অনেকটাই কাজ হয়েছে জানো তো। তো এই কদিন একটুও কাজ হয়নি যার জন্যে। তো আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম, তারপরে আরও খুঁটিনাটি অনেক কিছুই করলাম, যাই হোক। তো এখন কিন্তু বাজে দুপুর ওই 1টা 10-15 মতো হয়েছে। তো এইবার আমার কাজটা শেষ হলো। তো আছি দোকানে, এই দেখো, এই দেখো। আর এখন কিন্তু হচ্ছে বৃষ্টি, জানো তো। ভাবলাম একটু মার্কেটে যাব, তো এখনও পুজোর কেনাকাটা কিচ্ছু হয়নি। আর কদিন বাবা বাকি আছে বলো, তোমাদের কি হলো কেনাকাটা? তো আমাদের তো কিচ্ছুই হয়নি এখনও। তো ভাবলাম একটু যাবো, আজকে বৃহস্পতিবার মার্কেট আছে, কিন্তু যাওয়া হলো না বৃষ্টির জন্য। তো দেখা যাক কবে কেনাকাটা করি। তো ঠিক আছে বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করো। তো আমরাও মেয়ে গেছে ছিনানে, তো খাবার আর গাড়ির জন্য না কিছুই শোনা যায় না বুঝেছো, এত গাড়ি যায়। তো যাই হোক, এইবারে খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে। তো এখনকার মতো টাটা।